নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকের দিনটা হলো শনিবার। হ্যাঁ, আজ কিন্তু শনিবার, আজ কিন্তু আমাদের আবারও নিরামিষ পর্ব। আজকে অবধি লাস্ট, এবারে কালকে কিন্তু খাওয়া হবে মাছ মাংস, যা হোক সেই চলে যাচ্ছে। আজকে হচ্ছে চার নম্বর দিন নিরামিষের। হ্যাঁ, আজকে নিরা আজকেও নিরামিষ খাবো, শনিবার তো এমনিতে হয়,
মর্নিং, গুড মর্নিং, মানে গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং। ঘুম ছাড়ছেই না, ঘুম ছাড়ছেই না। হ্যাঁ, ও বাবা, এটা আবার কি হচ্ছে, এটা আবার কি হচ্ছে? ওই আরেকজন শুয়ে আছে, এই যে ম্যাডাম, ম্যাডামের ঘুম এখনো ছাড়ছে না। আজকে শনিবার ছুটি, আজকে ক্লাস নেই, স্কুল নেই আজকে, তো এই জন্য একটু বেলা করে উঠেছে। এখন বাজে হচ্ছে, বাবা ঘড়িটা সেই বন্ধই হয়ে আছে, কটা বাজে রে? বাজে হচ্ছে নটা, নটা বাজে দু মিনিট বাকি, তাই তো? তাই তো। এখন তুমি ব্রাশ করবে তো? ব্রাশ করবে তো? চলো। হুম,
যেহেতু কাল মানে বৃহস্পতিবার হয় শনিবার হয় আমাদের নিরামিষ। যারা আমার ব্লগ ডেলি দেখেন তারা তো সবাই জানেনই, যারা জানেন না তাদের জন্যই বলছি আর কি। আর মাঝখানে পড়ে গেছে শুক্রবার একাদশী, তাই জন্য তো পরপর একদম নিরামিষ চলেই যাচ্ছে। আর এই যে সকালবেলায় যে মার জন্য একটু চা করে নিচ্ছি, লিকার চা খায় মা। আমি তো চা খাবো না চা খাবো না কদিন করছি, গরম পড়ে গেছে আর চা খাবো না, কিন্তু একটুকুনি করে চা করতেই হচ্ছে আমার ছোটো মার জন্য। সে তো উঠে চা চা এই লাল চাটাও খাবে না, ও আবার ওই দুধ চাটাই খাবে। আর এখানে আজকে রান্না হবে যে ধোকা, ভাবলাম নিরামিষ হচ্ছে একটু আজকে ধোকা করি। এই যে ধোকা, এই তো এখন তো ইনস্ট্যান্ট কিনতে পাওয়া যায়, তো সেই কিনে এনেছে প্যাকেট আর কি, দু প্যাকেট কিনেছে, দু প্যাকেটে হলে মোটামুটি হয়ে যায় আমাদের দুবেলা। আর সব কিছু লেখাই থাকে এখানে, উপকরণ কীভাবে প্রণালী কীভাবে করতে হয় আর কি। তো সেই বাড়িতে মটর ডাল বেটেও করা যায়, আবার এটা এটা এর মধ্যে একটু মানে একটু বেশি টেস্ট হয়, যেহেতু একটু অন্যরকম সব কিছু মশলা এতে থাকে দেয়া।
কে রাগাচ্ছে তোমাকে? কে রাগাচ্ছে? ও মা গো,
তো এই দেখো দুজনে কামড়াকামড়ি করছে, মারপিট করছে দুই বোন।
কামড়াচ্ছিস? কামড়াতে নেই, ধর। কিরম বিরক্ত করছে দেখতো, কিরম চিল্লাচ্ছে কেন? না না, কি খাচ্ছ তুমি? হাম খাচ্ছ? হ্যাঁ, কই খাচ্ছ কোথায়? আমি তো এক গালও দেখলাম না তুলতে, আমি তো এক গালও দেখলাম না তুলতে।
মুখে নাও, মুখে নাও,
ময়ে ময়ে
মুখে।
ওর যে ফোন করছে সে করতেই থাকবে, তোমার ফোনের চার্জটা নষ্ট হবে। করে বলো যে ফোন করবি না আর।
বাবা আর মেয়ে ওখানে দুজনে বসে খেতে বসেছে। ওর বাবাকে খেতে দিয়েছি, ভাবলাম মেয়ে দিলে ওর বাবার সাথে মেয়েও হয়তো তার সাথে একটু খাবে, কিন্তু সে না, সে তো শুধু ঘেঁটেই গেল, শুধু মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, সে গালে আর তোলে না। খাওয়াতে যে ওকে কী ঝামেলা। এই যে এখানে একটুখানি এই দু প্যাকেট আমি ঢেলে নিলাম একসাথে, দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে, মানে এটা খুব পাতলা হবে না আর কি, এটাকে আবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে একটু সামান্য এপিট ওপিট করে একটু গুলে নিতে হবে আর কি। তো এই যে সেই পরিমাণ মতো একটু জল দেবো, যাতে মানে একটু গাঢ় মতো হয়, খুব পাতলা করা চলবে না, তাহলে কিন্তু অসুবিধা হবে। তো এই জন্য অল্প অল্প করেই জল দিচ্ছি, দিয়ে একটুখানি মিশিয়ে রেখে দেবো। এর মধ্যে সমস্ত নুন চিনি কিছুই দিতে লাগবে না, সব কিছু দেওয়া আছে, কালো জিরো দেওয়া আছে দেখা যাচ্ছে, আরও মশলা টশলা সব কিছু দেওয়া আছে, কারণ টেস্টটা পুরো অন্যরকম একদম। সব কিছু দেওয়া, খালি এই মিক্স করে এবারে এই যে কড়াইয়ে এক চামচ মতো তেল দিয়েছিলাম, ছোটো চামচের এক চামচ মতো তেল দিয়ে ওই মিশ্রণটাকে ওটা খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে ওটা ওই নাড়িয়ে নিয়ে তারপরে থালার মধ্যে ঢে মানে ঢেলে নিয়ে আর সমান করে নিয়েছি আর কি, যেভাবে আমরা করে থাকি আর কি, সবাই জানি আমরা যারা যারা করি, যারা যারা জানি না তাদের জন্যই বলা, যারা আমরা নতুন রান্না শিখছি আমার বোনেরা, সেই তাদের জন্যই বলা আর কি। তো এই যে কেটে নিয়েছি, যেরকম সুবিধা সেই রকম পিস আপনারা করতে পারেন, চৌকোও করা যায়, এরকম ত্রিকোণভাবে বরফির মতো করা যায়, গোল গোল শেপে বড়ার মতো আকারে করা যায়, যেরকম খুশি নিয়ে। আর এই যে একটু ডুবো তেলে এটা ভাজতে হবে, ডুবো তেলে একটুখানি এটা এক মিডিয়াম করে নেবো আঁচটা, তা নাহলে বাইরেটা হবে ভেতরটা আবার হবে না, ওই জন্য মিডিয়াম করে নিয়েই কিন্তু আমি ভাজবো। ধোকা ডালনার পুরো রেসিপিটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। এই যে আলুগুলোকেও ভেজে নিচ্ছি, ওই তেলের মধ্যেই বড়াগুলোকে সব ভেজে নিয়েছি এক এক করে। তারপরে আলুগুলো ভেজে নিলাম, নিয়ে এই যে মশলা কষিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আদা বাটা দিয়েছি, এখানে তেজপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটো লঙ্কাই আছে, কাঁচা পাকা দুরকম মেশানো, আর হচ্ছে জিরে বাটা দিয়েছি, জিরে গুঁড়োও দেওয়া যায়, আজকে বেটে দিয়েছে মা আর কি, গুঁড়োটা শেষ হয়ে গেছিলো তাই মা বেটে দিয়েছে। তো বাটা মশলা আবার মানে কিন্তু টেস্টটাই আবার অন্যরকম হয়, বাটা মশলা দিয়ে খুব ভালো টেস্ট আসে তরকারি। এই যে জল আলু দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে দিয়ে দিলাম, আলুটা একটুখানি ফুটলে এই যে দিয়ে দেবো, ফুটে উঠেছে ঝোলটা, বড়াগুলোকেও দিয়ে দেবো, দিয়ে একটু খানিকক্ষণ ফোটাবো, ফুটিয়ে নিয়ে ব্যাস তারপরে রেডি আমার ধোকার ডালনা। এর মধ্যে নুন সামান্য চিনিও দিয়েছি, কেননা তা নাহলে ব্যালেন্স হবে না, চিনি তো একটু না দিলে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, একটু নুন হবে, মিষ্টি হবে, ঝাল হবে, সব কিছু হবে, ভালো লাগে। এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর ওখানে তো পাঁপড় ভেজে নিয়েছি মেয়ের জন্য ওই ব্যাট পাঁপড়, আর আমাদের ওই গোল পাঁপড়গুলো দুরকম পাঁপড় ভেজেছি। আর এই যে ধোকার ডালনা কিন্তু আমার একদম রেডি, কতটা পুরো ঝোল, আরও কিন্তু একটু জল দিলে ভালো হতো আমার। এখানে এই যে বড়া না সমস্ত জল টেনে নেয়, যদিও অনেকটা জল দিয়েছি তবুও সেই টেনে নিয়েছে। আর এখানে দেখো ইঁচড় রান্না হয়েছে, ইঁচড়টা নিরামিষ রান্না হয়েছে আজকে যেহেতু শনিবার। এখানে ডাল দেখো আমার মেয়ে হচ্ছে খেতে বসে, দেখো ডালের হাতে নিয়ে ও খেলে যাচ্ছে, দাদু খেতে বসেছে, দাদুর সাথেও বসেছে। আর এই যে চাটনি, চাটনি করা হয়েছে আজকে, আগের চাটনিটা মোটামুটি চাটনি একটু বেশি করে করলে তিন চার দিন চলে যায়। তো আগের চাটনিটা করা হয়েছিলো সেটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে আবার চাটনি করা হলো। আর মেয়ের জন্য তো আবার করতে হয়, ছোটো মা চাটনি খেতে আবার খুব ভালোবাসে। ভাত পাতে যদি এমনি ভাত না খেতে চায় একটু চাটনি মুখে দিলে মোটামুটি খায়, খেয়ে নেয়। তো ওই ঢ্যাঁড়স সিদ্ধ হয়েছিল আর ওই উচ্ছে আলু ভাজা, এই রান্না।
খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে। আজকে সন্ধ্যের থেকে সেই দুপুরবেলা যে দেখে সেই খাবার দাবার ব্যাস, তারপরে আর কিচ্ছু শ্যুট করি। এত গরম, এত গরম, আর মানে কিছু ভালোই লাগছিল না যে কিছু শ্যুট করে। তাও ভাবলাম কিচ্ছু তো করা হলো না, সন্ধ্যেবেলা থেকে কোনো ভিডিও শ্যুট করা হলো না। আজকে মেয়ের আন্টিও আসেনি পড়াতে, ছিল তো এত গরম আর ভালো লাগছিল না যেন কিচ্ছু, মারাত্মক গরম পড়েছে। তো আজকের মতো এই দেখো, কি করছিস, ঝাড় দিচ্ছিস? আর একজন শাড়ি পরছে, একজন শাড়ি পরছে, মশারি টশারি সব খাটানো কমপ্লিট, খুলে ফেল। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।